ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে তো ভুলে থাকা যায়। আমার জীবন থেকে হারিয়ে গেলে বলো না, বলো না, বলো না কোথায়, তোমারে তো ভুলে থাকা যায়। কি আজকে এই শুক্রবার, শুক্রবার দিন লাইভ করতে আসলে ভালো লাগে, কারণ অনেকেই কিন্তু লাইভে শুক্রবার দিনে আসে। তারা অনেক বিষয় বিষয় থেকে সব কিছু নিয়ে কথাবার্তা বলে এবং বলার মতো পরিস্থিতি সেটা তৈরি করে। যদিও সেটা ভিন্ন হিসাব করে শুক্রবার দিন কিন্তু লাইভটা করতে খুব ভালো লাগে, এমনকি লাইভে আড্ডা দিতেও ভালো লাগে। শুক্রবার দিন অনেকে এই টাইমটাতে কিন্তু অনেকে আসে। আসলে যারা যারা আমার ভিডিও দেখেন একটু বলবেন যে আপনি কোথায় থেকে দেখছেন, কারণ আমি আসলে বুঝতে পারি না যে মানুষ কোথায় থেকে আমার ভিডিও দেখে, কোন কোন জেলা থেকে, কোন কোন দেশ থেকে, কোন কোন কান্ট্রি থেকে আমার ভিডিও দেখে, সেটা আসলে আমার একটু বোঝার দরকার। দেখেন চল্লিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আমাদের এই পরিবারের চ্যানেলটিতে লাইভে সবাই আসতে চায় না, কারণ এই টাইমটাতে সবাই কিন্তু লাইভে থাকে না। অনেক সময় দেখা যায় লাইভে অন্যরা অন্য বিভিন্ন সময় রাত্রে থাকে, অন্য টাইমে থাকে, কিন্তু এই টাইমটা হলে একটু কম মানুষই লাইভে থাকে। তো সেজন্য লাইভে আসলে যদি লোক না হয় তাহলে কথা বলতে ভালো লাগে না। তো যারা আছেন লাইভে তারা একটু সাড়া দিবেন, সতর্ক থাকবেন। আমি মনে করি লাইভ করলে চ্যানেল ভালো থাকে, এটাই বাস্তব। চম্পা মালার বাবরি চুল খাইরা নিল আমার মন। সচরাচর সবাই লাইভ করে না, আর লাইভে সবাই আসে না। যেমন একজন বন্ধু এখন লাইভ দেখতেছে, আপনারা যারা লাইভ দেখতেছেন তারা একটু বলবেন কোথায় থেকে লাইভটা দেখেন। যদি না বলেন তাহলে আসলে আমি বুঝতে পারবো না যে আসলে লাইভটা কে কোথায় থেকে দেখছেন। তো আপনারা অনেক ভাগ্যবান, বা আমিও অনেক ভাগ্যবান যে আপনার মতো ব্যক্তি আমার লাইভটা দেখছেন। কারণ আপনি যেই হন না কেন আপনি কিন্তু আমার লাইভটা দেখতেছেন। আমি অনেক ভাগ্যবান মনে করি, কিন্তু সেই ভাগ্যবান ব্যক্তিটিকে আসলে আমি দেখতে চাই কে এবং কোন জেলার। আপনি যদি বাংলাদেশের কোন অঞ্চলের সেটা যদি লাইক বা কমেন্ট করে বলে যান তাহলে কিন্তু আমি আপনার প্রতি আরও কৃতজ্ঞতা প্রকাশ করব। কারণ আপনি হয়তো বা ভিডিওটা দেখছেন কিন্তু কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু আমার জানা নেই বা আমি জানিও না। তো সেজন্য আপনি একটু কষ্ট করে একটু কোন জেলা থেকে দেখছেন একটু বইলা যাবেন বা একটা কমেন্টে বলবেন। কারণ কমেন্ট যদি না করেন তাহলে তো আসলে বুঝতে পারবো না যে আপনি কোন জেলা থেকে দেখতেছেন। সবাই যদি লাইভে আসা কমেন্ট করে তাহলে তো এত কমেন্ট করবো কেমনে? অনেকে অনেক কিছু লিখে। ওই দিন একজনে লিখতেছে, ভাইয়া আপনার দেশের বাড়ি কোথায়, আপনাকে তো অনেক মানে গানের মধ্যে দেখি অনেক বিনোদন দেন, কিন্তু আসলে বিনোদনটা ঠিক মতো সময় মতো দিতে পারি না। কারণ হচ্ছে যে সময়ের অভাব। যেমন আপনারা এখন অনেকে লাইভ লাইভটা দেখতেছেন কিন্তু কোন জায়গা থেকে দেখতেছেন সেটা তো একটু বলবেন, ঠিক আছে না? যদি না বলেন কোন জায়গা থেকে দেখতেছেন সেটা যদি না বলেন তাহলে আসলে আমি বুঝতে পারবো না যে আসলে আমার লাইভ কোথায় থেকে দেখা যাচ্ছে। তো সব তার জন্য বলি যে লাইভ করতে ভালো লাগে, তারা ভালোবাসেন। দেখেন উনচল্লিশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেলটাতে বিনোদন দিয়ে থাকি, চেষ্টা করি বিনোদন দেওয়ার, যতটুকু পারি দেই, যতটুকু না পারি আপনাদের সহযোগিতা পরামর্শ নিয়েই কিন্তু এই চ্যানেলটা খোলা হয়েছে। তো আমার একটা চ্যানেল কিছুদিন আগে একটা ভিডিও অনেক র্যাঙ্কিংয়ে আছিল, প্রায় নয় মিলিয়নেরও উপরে তার ভিউ ছিল। সেই ভিউটা কাউন্ট করার পর কিন্তু আমার চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার হয়েছিল। এখন দেখা যায় আপনারা এতটা গুরুত্ব দেন না, কেন যে গুরুত্ব দেন না সেটা আসলে বুঝি না। কোন জায়গা থেকে দেখেন লাইভটা একটু কমেন্টও করেন না।